এইটা মামা। হ্যাঁ, আজকে দেখলাম খেলাম।
হ্যাঁ, আজকে আসছে তো, আজকে না কালকে, কালকে আসছে।
কালোটা আছে, মশা তো কামড়াচ্ছে খুব। পিছের কালো আছে, বাতে না থাকার কারণে এই পাশে একটা বাতি দেওয়া আছে, লাগছে। মশা কামড়াচ্ছে রে। ফ্যানটা বিবারে নিতে যাচ্ছি মেডিকেল।
আপনি যেটা ভালো মনে করেন। মেডিকেলে যে ফেরা আমাদের মনে হচ্ছে আপনি ল নিয়ে পড়লে তার চেয়ে আমাদের চেয়ে অতি তাড়াতাড়ি আগা যাবেন। আমাদের মেডিকেল লং প্রসেস একটা। আপনাকে হচ্ছে এই যে 6 বছর ইন্টার্নশিপ মিলে এমবিবিএস, তাই না? যদি আবার এক চান্সে পাস করেন, না হলে তো পেন্ডিং খেলে তো মেলা লেট।
হ্যাঁ
তারপরে আপনি বিসিএস দিবেন, বিসিএস এ প্রিলি রিটেন ভাইবা হতে ওরকম 3-4 বছর।
হ্যাঁ
আর বাংলাদেশে থাকলে প্রিলি বিসিএস দিতেই হবে।
হ্যাঁ
পোস্ট গ্রাজুয়েশনের ডিগ্রিগুলো এক একটা 6 বছর,
হ্যাঁ, 6 বছর তো 4 বছর।
6 বছর 4 বছর পোস্ট গ্রাজুয়েশনের ডিগ্রিগুলা। তারপরে আপনি হবেন একজন এই যে ভালো মানের ডাক্তার।
হ্যাঁ, সেগুলা রে।
আর আপনি যদি এমনিতে অনার্স আপনার 4 বছর, অনার্সের পরে আপনি বিসিএস দিতে পারবেন।
হ্যাঁ, ওনার পর বিজিএস একটা আছে আমাদের।
বিসিএস আছে, বিসিএস দিতে পারবেন না?
হ্যাঁ, দুইটা দিতে পারবো।
তাহলে অনার্সের পরে আপনি তো প্রাইমারি অ্যাপ্লিকেশন এগুলো করতে পারবেন সবগুলাই, মানে প্রাইমারি নিবন্ধন যা আছে, নিবন্ধন তো ইন্টার পাশে সে 8 পর্যন্ত করা যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার ইচ্ছা, দেখেন কোনটা সুবিধা হয়।
আমাদের বিজিএস এখানে কম্পিটিশন কম, খুব কম, মাত্র বলে 1000 মতন বলে স্টুডেন্ট পরীক্ষা দেয়।
তাহলে তো বাঁচিয়ে গেলেন আরো।
আর 100 জন নেবে।
250 জন প্রতি বছরে?
100। হ্যাঁ, না আর কি তোমার এটা 4 বছর পর,
4 বছর পর নিবে?
4 বছর পর আর পরীক্ষাটা হয়। এটা বিসিএস এর মতোই। বিসিএস দিলে তোমার কি হয় এখানে যদি ঠিক আছে, আর কি হয় জুডিশিয়াল কি হয় বলো জব, জুডিশিয়াল জজগুলা।
10।
তবে এখানে আমাদের কি হয় তোমার 30 জন তোমার কি জন্য আর বরাদ্দ থাকে, এই মুক্তিযুদ্ধ কোটা আর এই আজকে কোটা, তার মানে 70টা সিটের জন্য আমাদের লড়তে হবে। আমার কিভাবে দিতে হতো জগন্নাথ
জগন্নাথ কেন? জগন্নাথ বলছিলাম।
এটা এক নাম্বারে দিতে হইতো। সবাই বলতেছে কুষ্টিয়ার ল ভালো, কুষ্টিয়ার ল ভালো, 36তম ব্যাচ অনেক পুরাতন ডিপার্টমেন্ট, আর জগন্নাথ তোমার 7তম ব্যাচ এখন দিলে। আর এখন দেওয়ার পর এখন বলছে জগন্নাথ অনেক ভালো। এটা পুরাতন হয়ে গেল জগন্নাথ ঢাকার মধ্যে। আর তখন খালি সবাই বলতেছে এটা অনেক পুরাতন ডিপার্টমেন্ট, হ্যাঁ দক্ষ করে তুলবে তোমাকে।